আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এই সার্কুলারে বিস্তারিত জানিয়ে দিব। সো এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো বাংলাদেশ বিমান বাহিনী এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কত লাগবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এ টু জেড বিস্তারিত জানিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। সো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনার আবেদন করতে হলে আপনার উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, তার মানে আপনার পাসপোর্ট চার ইঞ্চি, বুকের মাপ আপনার কমপক্ষে বত্রিশ ইঞ্চি, প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি, মানে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি মধ্যে হতে হবে পুরুষ প্রার্থীর জন্য। মহিলা প্রার্থীর জন্য আপনার জিডিপি এখানে উচ্চতা প্রয়োজন হবে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, তার মানে আপনার পাসপোর্ট চার ইঞ্চি এবং অন্য অন্য প্রার্থীর জন্য উচ্চতা কমপক্ষে বাষট্টি ইঞ্চি, পাসপোর্ট দুই ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ কমপক্ষে আঠাশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় দুই ইঞ্চি, আঠাশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে হলে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এই সার্কুলারে। বাংলাদেশ বিমান বাহিনীর ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি, দুই চোখের দৃষ্টিশক্তি জিডিপি ছয় বাই ছয় হতে হবে। এটিসি বা এডব্লিউসি ক্ষেত্রে ছয় বাই বারো এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক ও অ্যাডমিন এর ক্ষেত্রে ছয় বাই ষাট পর্যন্ত হতে হবে। সো নাগরিকত্ব বাংলাদেশের পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে অবশ্যই এখানে বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। প্রার্থীর বয়স হতে হবে ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর পর্যন্ত। উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স হতে হবে ছেলে মেয়ে উভয়ের জন্য ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর পর্যন্ত। তবে বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। সো আপনার আবেদন করতে হবে অনলাইনে। সো অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এখন আপনাদেরকে জানিয়ে দিব। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন শুরু হলো আপনার এক মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হলো আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন করতে হলে দেখতে পাচ্ছেন এখানে join airforce dot B F dot M I L mil dot B D dot ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। সো এখানে আপনার অনলাইনে রেজিস্ট্রেশন করে ফি বাবদ এক হাজার টাকা আপনার রেজিস্ট্রেশন ফি বাবদ আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সো কিভাবে আবেদন করবেন তা এখানে বিস্তারিত দেওয়া আছে। সো আপনি তারপর আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর এই সার্কুলারে। সো এখানে আপনার বিস্তারিত জানিয়ে দিব এই সার্কুলারে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন শাখা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তারপর এখানে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো শাখা হলো এখানে জিডিপি শাখায় আপনার শিক্ষাগত যোগ্যতা উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তারপর এখানে জিসি ও লেভেল এবং এ লেভেলে ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। তারপর এখানে আছে আপনার ইঞ্জিনিয়ারিং শাখা পদে আবেদন করতে হলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং পদার্থ রসায়ন গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে।
ও লেভেলে পদার্থ, রসায়ন ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আবেদন করতে পারবেন। তারপর এখানে শাখা রয়েছে লজিস্টিক বা এটিসি বা এডব্লিউসি এর ক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য এবং পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকলে আবেদন করতে পারবেন। ও লেভেলে পদার্থ গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আবেদন করতে পারবেন। সো এখানে লজিস্টিক বা এটিসি বা এডব্লিউসি প্রার্থীদের শাখা এক বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। সো অ্যাডমিন শাখায় আবেদন করতে হলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ও লেভেলে কমপক্ষে পাঁচটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলে দুটি বিষয় ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থী আবেদন গ্রহণযোগ্য হবে না, যেমন সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত স্বেচ্ছা অবসর গ্রহণ করেছে এরকম প্রার্থীর আবেদন গ্রহণযোগ্য হবে না, বা কোনো প্রার্থী যদি ফৌজ ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হন তাহলে তার আবেদন গ্রহণযোগ্য হবে না। সিএমবি অথবা আপিল মেডিকেল বোর্ড কর্তৃক প্রত্যাখ্যান হলে তার আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে লেসিক এ করা হলে গ্রহণযোগ্য নয়। আঠারো বছর বয়সের পর লেসিক আপনার করা হলে লেসিক অপারেশনের তারিখ হতে চিকিৎসা বা স্বাস্থ্য পরীক্ষার তারিখের মধ্যে জিডিপি শাখার জন্য এক বছর এবং অন্যান্য শাখার জন্য ন্যূনতম ছয় মাস অতিবাহিত হতে হবে। সো এখানে তারপর আপনার প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে আপনার চাকরি যদি স্থায়ী হয়। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দশ সপ্তাহ সহ বাংলাদেশি বিমান বাহিনী একাডেমিতে তিন বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাই অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী এক বছর সহ মোট চার বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে। সো বাংলাদেশ বিমান বাহিনীতে এই সার্কুলারের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটা হলো একানব্বই বাফা কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে আপনার অনলাইনে আবেদন শুরু আপনার এখানে দেখতে পাচ্ছেন এক মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ আঠাইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সো এই ছিল বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।